অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাঁচে ধরে রস রস এট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঋতু রাজা বসন্ত এ এতে এক গাড়ি এক গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ওষুধ খেতে মিছে বলা থ্যাংক ইউ চিলড্রেন